Hello everyone, good morning, welcome and welcome back my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সবার বাড়িতে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন ঘড়িতে সময় হচ্ছে ওই ছটা মতো। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আমি ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ব্লগটা একটু হলেও ভালো লাগবে, তাই পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। প্রতিদিনের মতো আজও সকালে উঠে শুরু করে দিয়েছি যথারীতি যা যা কাজকর্ম থাকে, ওই বাসি ঘরে জল দেওয়া, তারপরে জানলা দরজা খোলা, এই তো। আর আমার মনে হয় প্রত্যেকটা হাউসওয়াইফ হোক বা ওয়ার্কিং ওয়াইফ হোক, যাই হোক না কেন, সবারই এই কাজগুলো মনে হয় সেমই থাকে, খুব বেশি হেরফের হয়তো হয় না, ওই একটু একটু আগে পরে হতে পারে। আর এইগুলো করাটা আমাদের একরকম ডেলি হলেও একঘেয়ে লাগে না, কারণ এগুলো আমাদের কর্তব্য, এগুলো আমাদের করণীয়, আমাদের করতে হবে। তাই কখনোই এগুলো করতে করতে না ওই একঘেয়ে বা বোর জিনিসটা হয় না। আর তারপরে কি হয়, আমার জন্য যেটা হয়, মাঝে মাঝেই তো আমরা বাড়ি চলে যাই, তো ওই একঘেয়েটা কাটাতে ওই বাড়িতে গিয়ে কদিন যখন বসে থাকি তখন বেশ এটা একটু অন্যরকম হয়ে যায়। তারপরে আবার বাড়ির থেকে এসে যখন এখানে এসে কাজগুলো শুরু করি, আবার জিনিসগুলো বেশ অন্যরকমই লাগে, নতুন লাগে, তাই জন্য না একঘেয়েটা লাগে না। তো যাই হোক, আর সবথেকে বড় কথা কি, নিজের হাতে গোছানো এই সংসার তো, আর সংসারের প্রত্যেকটা জিনিসগুলোকে গুছিয়ে সুন্দর করে রাখতে না বেশ ভালো লাগে। আর এইভাবে রাখলেই তো বলো সংসারটা ভালো থাকবে, গুছানো থাকবে। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে অনেকগুলো কাজ করে ফেললাম। আর এই টিভির র্যাকটা না বেশ নোংরা হয়েছিল, বেশ অনেক কদিনই হলো একদমই মোছামুছি করার টাইম পাইনি। ওই ঘুরতে গেছিলাম, ঘুরে এসে টেসেও না দুদিন একদমই হয়নি টাইম। তারপরে একে একে আজকে ভাবলাম এটাই আগে করি, কারণ কি ওই বাইরের ঘর তো ওটাই, কোনো লোক এলে না ফার্স্টে ওটাই দেখতে পারবে, আর ওটা যদি ধুলোবালি হয়ে থাকে তাহলে সত্যি না খুব খারাপ লাগে। তো যাই হোক, এখানে দেখো এবার এই ঘরের দিকে চলে এসেছি। আর এই ঘরে এই বেডটা নেওয়া হয়েছে, বাট এর এখনও ম্যাট্রেসটা নেওয়া হয়নি, যার জন্য না ওই আগের গদিটাই পাতা রয়েছে, আর ওই গদিটা এখানে না ঠিক সেট হচ্ছে না, যার জন্য ঠিকঠাক করে পাতা হচ্ছে না, একটু খারাপও লাগছে।
তো জানো তো এরপরে না আর মাঝখানে কিছু দেখানোর একদমই সময় পাইনি। ওই মিষ্টু অফ স্কুল গেল, অঙ্কন অফিসে গেল। তো এরপর আমি রান্নার কাজে নেমে পড়েছি। আজকে একটু ঝিঙে পোস্ত করব, ঝিঙে আলু দিয়ে পোস্ত। তো সেটাই আগে কেটে নিলাম। আর এই যে আমার ঝিঙে পোস্ত দেখো রেডি। আর মানে এত তাড়াহুড়ো ছিল যে কিছুই আজকে ঠিকঠাক করে ভিডিও করার টাইম পাইনি। আর এদিকে একটুখানি মাছের ঝোল করবো ভেবেছিলাম, তো সেটাই আর কি মাছটা ভাজা চাপিয়ে দিলাম। আর মিষ্টুর জন্য কিছু সবজি দিয়ে ওরও একটু মাছের ঝোল করে দিলাম, তো ওরও একটু ভালো লাগবে। আর কারণ আমরা মাছের ঝোল দিয়ে খাবো, ও খাবে না, এটাও তো খারাপ লাগে না। তো ওর জন্য একটু সবজি দিয়ে আর একটু কম মশলাপাতি দিয়ে ওর জন্য মাছের ঝোলটা করে দিলাম। আর মাছ ডিম থাকলে না ওর খাবারটা এমনিই ভালো হয়ে যায়। তো যাই হোক, এখানে দেখো এই রান্নাটা তো কমপ্লিট। আর এদিকে আমাদের মাছের ঝোলও রেডি মোটামুটি। একটু আজকে ধনেপাতা নিয়ে এসেছিলো, তার জন্য একটু ধনেপাতা কুচিয়েও ছড়িয়ে দিলাম। আর জানো তো মাছ টাছ রান্না করলে রান্নাঘরের অবস্থা এত খারাপ হয়ে যায় ওই মাছের তেল ছিটকে, তাই ওটা না মুছলে না পুরো রান্নাঘরটা না একটা কেমনই লাগে। তো যাই হোক, তার জন্য ভালো করে আগে রান্নাঘরের গ্যাস স্ল্যাব একটুখানি পেছনের ওয়ালটা ভালো করে মুছে টুছে নিলাম। এরপরে আমি ডাইরেক্ট চলে যাব স্নান করতে, কারণ মিষ্টুকে আনতে যেতে হবে তারপরে আবার। তো এখানে দেখো স্নান করে আমি চলে এসেছি পুজো করতে। এরপরে না তাড়াতাড়ি করে পুজো করে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়বো মিষ্টুকে আনতে, কারণ প্রায় পৌনে বারোটা মতো বাজছে।
তো আজকে এখানে আমি বেরিয়ে পড়েছি। আজকে আমি একা যাব না, আর একজন যাবে সঙ্গে, তো তার জন্যেই যাচ্ছি। এক জায়গা থেকেই উঠবো আর কি, দুজন মিলে গেলে ভালো লাগে আর কি। তো এ কদিনও ছিল না, তাই একসঙ্গে যাওয়া হয়নি, তা আজকে যাওয়া হবে। তো চলো তাড়াতাড়ি করে পৌঁছে যাই, কারণ অলরেডি বারোটা দশ হয়ে গেছে।
তো এখানে মিষ্টুকে আনাও হয়ে গেছে, তারপরে খাওয়া দাওয়া করে এবার শোয়ার পালা। তো তখন ভাবলাম মিষ্টুকে একটুখানি ফলের রস দিয়ে দিই, কারণ এখন আর মাঝখানে হয় না, স্কুলে থাকে বলে। তো এই দেখো এবার একটু বিকেল বিকেল হয়ে গেছে, বিকেলবেলা কেমন বৃষ্টি নেমেছে। আর তারপরে অঙ্কনও চলে এসেছে। আজকে অঙ্কন পুরো ভিজে ভিজে এসেছে, যদিও রেনকোট ছিল। তা আসার সঙ্গে সঙ্গে একটু আদা দিয়ে চা বানিয়েছিলাম আজকে। বৃষ্টির দিনে না এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আদা টাদা দিয়ে চা খেতে না বেশ ভালো লাগে। তো দুজন মিলে একটু চাটা এনজয় করে এখানে তারপরে চলে এসেছি রাত্রের রান্নায়। ওই আগের দিনে মাসকাবারি বাজার করেছিলাম, সেখানেই না এই বেবি পটেটোগুলো ছিল, তো কিছুটা নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে ভাবলাম আজকে একটুখানি আলুর দম করে দিই। আর জানো তো আজকে একটুখানি এক জায়গায় যাওয়ার কথা ছিল, যার জন্য আগের থেকে রান্না করে রাখা হয়নি, তারপর ওটা ক্যান্সেল হয়ে গেল বৃষ্টির জন্য। তাই ভাবলাম কী করবো, তো এই আলুর দমটাই ভাবলাম করে নিই। আর এরকম ছোটো আলুর আলুর দম খেতে না আমার বেশ ভালো লাগে। তোমরা কিন্তু কমেন্টে জানিও তোমাদের কার কেমন লাগে। তো চলো রান্নার খাওয়া দাওয়া করে তারপরে কথা বলছি।
তো ফাইনালি রান্না খাওয়া দাওয়া সব কিছু করে এতক্ষণে ফ্রি হয়েছি, একটু বসার সুযোগ পেয়েছি। তো এইবার শোয়ার প্রস্তুতি চলবে, আর শরীরে দিচ্ছে না। এদিকে অঙ্কন মিষ্টিও শুতে চলে গেছে,
প্রিপারেশন শুরু হয়ে গেছে শোয়ার আর কি। তো আমিও আবার শুতে যাবো, সব কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। আর অত কিছু দেখানো পসিবল হয়ে ওঠে না, ক্যামেরা নিয়ে আর একা হাতে সব কিছু, তাই আর কিছু দেখায়নি, জাস্ট রান্নাটা করে কোনো রকমে খেয়ে দিয়ে কমপ্লিট করে নিয়েছি সব কিছু। তো এই ছিল আমার আজকের সারাটা দিন। খুব ছোট হলো, খুব সাধারণ হলো, এই হচ্ছে বাস্তব, এটাই বাস্তব আমার লাইফে। আর আমার মনে হয় প্রত্যেকটা বাড়িরই মোটামুটি এইরকমই থাকে সবার লাইফস্টাইল। তো যাই হোক, তোমরা পুরো ভিডিও দেখে জানিও তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক করো, একটা কমেন্টে জানিও। আর শুধু ভালো নয়, যদি কোনো কিছু খারাপ লাগে, কোনো কিছু আমি আরও ইমপ্রুভ করতে পারি, যদি সেরকমও কোনো যদি কিছু থাকে তোমাদের কাছে টিপস, তাহলে সেগুলো অবশ্যই জানাতে ভুলো না। তো চলো আজকের মতো এখানেই শেষ করি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।